দুপুরের লাইভ শুরু করলাম, 2:13 বাজছে এখন ঘড়ির কাঁটায়। আজকে যে টপিকটা হচ্ছে নতুন বিশ্ব ব্যবস্থা কি, নিউ ওয়ার্ল্ড অর্ডার। প্রায় অনেক জায়গায় শুনেছেন এবং যারা এর ব্যাপারে বলে তারাকে কনস্পিরেসি থিওরিস নামে মানে পরিচয় করিয়ে দেয়। তা আসলে কি মানে নিউ ওয়ার্ল্ড অর্ডার, যেটা বাস্তবে কনস্পিরেসি থিওরি নামে যত চেপে দেওয়া হোক, বাস্তবে কিন্তু এটা ঘটছে এবং আপনারা অনেকে উপলব্ধি করতে পারছেন, কিন্তু তাও একটা ম্যাট্রিক্সে আমরা ফেসে যাচ্ছি, ওটাকে উপেক্ষা করে দিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে সহজ সরল ভাষায় বুঝাবো যে নিউ ওয়ার্ল্ড অর্ডার <clears throat> কী এবং এর থেকে বাঁচার উপায় কী, আমরা কি এটা রুখতে পারবো কি না, এই সমস্ত নিয়ে একটু কথা বলবো। 10-15 মিনিটের লাইভ করব আমি। তো চলুন আজকে জানা যাক মূলত নিউ ওয়ার্ল্ড অর্ডার যে নতুন বিশ্ব ব্যবস্থা, এটা হচ্ছে যারা ইহুদি আছে ইসরায়েল, তারা কি করছে, মানে একটা জায়নিস্ট রথচাইল্ড ফ্যামিলি আছে, তারা পুরো দুনিয়াটাকে কন্ট্রোল করতে চায়, তারা তাদের মতন করে করতে চায়। তো নিউ ওয়ার্ল্ড অর্ডার যে ব্যবস্থাটা, এর মধ্যে তারা সব কিছু কন্ট্রোল করতে চায়। এরা হচ্ছে কি, এরা চায় যে তাদের কাছে বায়ু, পানি, জল সব কিছু তাদের কন্ট্রোলে করতে চায়, মধ্যবিত্তকে শেষ করে দিতে চায়। তারা চায় যে তাদের হাতে সব কিছু কন্ট্রোল থাকে। তো মূলত যে রথচাইল্ড ফ্যামিলি আছে, তারা রথচাইল্ড ফ্যামিলি তারা কি চায়? তারা চায় যে পুরো বিশ্বকে তারা কন্ট্রোল করবে। একজন কমেন্ট করেছে, রাজমিস্ত্রি ভাই বলো। হ্যাঁ বলো, কি খবর? তো মূলত নিউ ওয়ার্ল্ড অর্ডার যে ব্যবস্থা, এখন আপনারা দেখতে পাবেন চারিদিকে পালাচ্ছে, মানে এখন ডেমোক্রেসি তারাই এনেছিল নিউ ওয়ার্ল্ড অর্ডার। এরা চায় যে আপনি যেটা খাচ্ছেন, পড়ছেন, দেখছেন, সব কিছু এদের ওপর কন্ট্রোল করতে চায়। নতুন বিশ্ব ব্যবস্থাতে কি থাকবে? নতুন বিশ্ব ব্যবস্থায় কিচ্ছু থাকবে না। নতুন বিশ্ব ব্যবস্থাতে আপনার নতুন বিশ্ব ব্যবস্থায় কোনো প্রাইভেট চাকরি থাকবে না, মানে সরি সরকারি চাকরি থাকবে না। তাদের আর এই সরকার চায় না, তারা চায় পুরো পৃথিবীকে একটা কন্ট্রোল করার।
পৃথিবীকে কন্ট্রোল করতে চায় তারা। তারা চায় যে একটাই গভর্নমেন্ট হোক, একটাই সব কিছু হোক। আমরা যে পানি খাচ্ছি, তারপরে আমরা যে অক্সিজেন নিচ্ছি, তারপরে সব কিছু এরা কি কন্ট্রোল করতে চায়। তো তারা এভাবেই দুনিয়াকে করছে। তো একজন কমেন্ট করেছে, পূজা দাস তুমি কি করো? আমার দোকান আছে, আমি দোকান করি। তো এখন আমি একটু আলোচনা করছি যে এই বিষয়টা নিয়ে, যে নতুন বিশ্ব ব্যবস্থাটা কি। তো আমাদের এখানে নতুন বিশ্ব ব্যবস্থাটা যেটা যেভাবে বললাম যে এরা নতুন বিশ্ব ব্যবস্থাতে শুধু ধনী আর গরিব থাকবে, ধনী আর গরিব মানে মিডিলে যে মধ্যবিত্ত ফ্যামিলি সেটা থাকবে না, সেটা তারাকে সম্পূর্ণ বিনাশ করে দিতে চায়। নতুন বিশ্ব ব্যবস্থা আপনি কি খাচ্ছেন কি পড়ছেন সমস্ত কিছু তারা কন্ট্রোল করতে চাইছে এবং তারা কন্ট্রোল করছে এখন। ভ্যাকসিন থেকে শুরু করে এবং বিভিন্ন যত কিছু আপনি যে মোবাইল ঘাঁটছেন, যা কিছু করছেন, এগুলো তাদের কাছে সমস্ত কিছু খবর আছে। এখন আগে সরকারি চাকরি যেটা ছিল, সেই সরকারি চাকরি এখন আর তাদের দরকার নেই। এখন সমস্ত কিছুই প্রাইভেটাইজেশন করে দিচ্ছে। এবং এই প্রাইভেটাইজেশন করার কারণ আছে। কারণ হচ্ছে কি, এখন সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্ক, ইউটিউব, ফেসবুকের মাধ্যম দিয়ে তাদের এজেন্ডা যেটা পূরণ করা হচ্ছে সেটা পূরণ হয়ে যাচ্ছে। এখন তাদের আর ওই যে স্কুলের শিক্ষা আর দরকার নেই, এই জন্য স্কুলের থেকে মানে নিয়োগের জায়গায় বিয়োগ করা হচ্ছে, ছাঁটাই করে দিচ্ছে। তো আমাদের বুঝতে হবে যে যেমন আমরা যে এখন আপনার ওই চালাচ্ছি হাতে যে ক্যাশলেস সোসাইটি করতে চাইছে, পুরোপুরি মানে ডিজিটাল পেমেন্ট করতে চাইছে, কিন্তু আমাদেরকে ক্যাশটা বাঁচিয়ে রাখতে হবে। তারপরে নতুন বিশ্ব ব্যবস্থাতে এটা চাই যে সবাই মানে শুধু ধনী থাকুক আর গরিব থাকুক, মিডিলে কিছু না থাকে। তো নতুন বিশ্ব ব্যবস্থাতে যে আমাদের যে সরকারি যে একটা ফ্যাসিলিটি আছে, অথচ তারাই তো সরকার তারাই তৈরি করে সরকার। আমরা ভাবি যে হ্যাঁ এই রাজনৈতিক দলটা ভালো, ওই রাজনৈতিক দলটা ভালো না, সবাই নিজের নিজের এজেন্ডা পূরণ করছে, তারা তাদের মতন করে পরিচালনা করছে, রাজনৈতিক দলদের ফান্ড দিচ্ছে এবং তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, যেটা আমি ডিভাইড অ্যান্ড রুলের যে লাইভ সেটাতে বলেছিলাম। তো এভাবে তারা তাদের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। আজকে ছোটোখাটো ব্যবসা যেগুলো আছে আমরা দোকান পাশার দেখতে পাচ্ছি, সেগুলোকে তুলে দিয়ে বড় বড় শপিং মল করতে চাইছে এবং ডাটা সেন্টার করতে চাইছে। এবং সেই আজকে যে আমরা পানি তুলছি, মানে কল থেকে যে পানি তুলছি, সেখানকারও তারা চাইছে কন্ট্রোল করতে, গ্রামকে মানে ধ্বংস করে দিতে চাইছে। কিন্তু আমাদের গ্রাম বাঁচিয়ে রাখতে হবে এবং আমরা যে খাওয়া দাওয়া করছি, কেনাকাটা, আমরা যেন সেই ছোটোখাটো ব্যবসা থেকে করতে চায়। তো আমাদের এই যে নতুন বিশ্ব ব্যবস্থাটা, এখন আমাদের বাঁচার উপায় কি, যে তারা তো এখন সব কিছু কন্ট্রোল করতে চাইছে। তো দেখুন, আমরা তো এই ব্যবস্থাটাকে রুখতে পারবো না, কিন্তু কিছু কিছু কাজ আছে যেগুলো আমরা করতে পারি এবং আমরা এর থেকে সেফ থাকতে পারি। যেখানে সেখানে আমরা আধার লিঙ্ক যেন না করি। তারপরে আমরা ছোটোখাটো দোকান, আপনার আশেপাশে যত দোকানদার আছে তাদের কাছ থেকে কেনাকাটা করুন, অনলাইন শপিং বন্ধ করুন। অনলাইন শপিং মানে কিনবেন না, যেটা হয়তো নিত্য যে পাচ্ছেন না কোন মার্কেটে তখন হয়তো কিনলেন, কিন্তু এই যে যারা অনলাইনে যারা মানে ডেলিভারি বয়, তাদের বেতন কত? তাদের বেতনও ভালো না। একটা ডেলিভারি পিছনে কত টাকা পায়? সে 14 কি 15 টাকা পায়, কিন্তু অথচ কত খাটনি করতে হয়। তো তারা অনলাইন সিস্টেমটাকে এনে আমাদের যে ছোটোখাটো দোকানদার যে ব্যবসা আছে সেগুলোকে নষ্ট করে দিয়ে তারা চায় যে সব কিছু একটা কন্ট্রোল করে মানুষকে অনলাইনে করে দিলে কি হবে। দেখুন, অনলাইনে কিছুদিন আগে একটা কিছু হলো, নেট বন্ধ করে দিল। নেট বন্ধ করে দিলে কী হয়ে গেলো? নেট বন্ধ করে দিলে আপনার খাওয়া দাওয়া কিছু করতে পারবেন না। ওই জন্য ক্যাশ টাকা আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। ক্যাশে যত পারেন লেনদেন করুন, অনলাইন লেনদেন করিয়েন না, অনলাইন লেনদেন থেকে বেঁচে থাকুন এবং ক্যাশটাকে টিকিয়ে রাখতে হবে আমাদেরকে, ক্যাশের লেনদেনটা করতে হবে। আর আপনার যে আশেপাশে যে যত ফুচকা স্টল আছে বা তো ছোটো চানা মুড়ি অনেক কিছু বেচছে, এগুলো খেলে ক্ষতি নাই, কিন্তু এগুলোকে ক্ষতি করার চক্রান্ত চলছে যে না সিঙ্গারা সমোসা বা আরও অনেক কিছু খেলে পারে কী হবে, ক্যান্সার হবে। কিন্তু ওরা যে ভ্যাকসিন দিয়ে দিচ্ছে, ভ্যাকসিনের মাধ্যমে আপনাদের যে শরীরের ইমিউনিটি ক্ষমতাটাকে ধ্বংস করে দিচ্ছে, সেদিকে কিন্তু কারো নজর নেই। তো এগুলো আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে, আমাদেরকে এগুলো করতে হবে যে ছোটোখাটো যত দোকানদার আছে তাদের কাছ থেকে কেনাকাটা করতে হবে। বড় শপিং মলে যেয়ে লাভ নেই, কারণ ওরা পুরোটাকে কন্ট্রোল করতে চাইছে। তো আমাদের আশেপাশের দোকান থেকে কিনুন, তারপরে ফলমূল খাওয়া দাওয়া করুন, ফলমূল খেতে হবে। তো এরকমভাবে আমরাকে চলে থাকতে হবে, বিভেদ সৃষ্টি করলে হবে না, একে অপরকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, একে অপরের সময় একসাথে থাকতে হবে। আপনাদের আশেপাশে যত পাড়া প্রতিবেশী আছে সবাইকে মানে বিভ্রান্ত না করে সবাই একসাথে বসবাস করতে হবে, বসবাস করুন। এবং এই যে অনলাইনের নামে ফেন্সি জীবনের নামে মানুষকে আলাদা করে দিচ্ছে, এগুলা থেকে বিরত থাকতে হবে আমাদেরকে। তো এগুলো আমাদের দেখতে হবে। আর স্মার্ট মিটার এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যে স্মার্ট মিটার বাড়িতে বসাচ্ছে, দিয়ে মানে আগে টাকা দিবে তারপরে কারেন্ট দিবে, কিন্তু এগুলো থেকেও বিরত থাকতে হবে আমাদেরকে। তো নতুন বিশ্ব ব্যবস্থার ব্যাপারে যেটুকু বললাম, এগুলো যতটুকু আমি অবজারভেশন করছি এবং আমাদের যে আরও অনেকজন বলছে সেগুলো আপনাদেরকে তুলে ধরলাম আজকের এই লাইভ ভিডিওতে, যে কেমন করে আমাদেরকে আস্তে আস্তে মানে প্রোডাক্ট তৈরি করা হচ্ছে, মানে আমরা মানুষ না, কেমন একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে ওদের হাতে, যে ওরা যা করছে তাই। আমরা মোবাইলে সবসময় পড়ে থাকছি, তারপরে আরও বিভিন্ন কার্যকলাপ বাদ দিয়ে আমরা আজকে হয়ে থাকছি। তো এগুলো আমাদেরকে ধ্যান রাখতে হবে। এবং নতুন বিশ্ব ব্যবস্থার যে আজকে নেপালে যেমন হলো, এগুলো কিন্তু প্ল্যান করা, সব কিছু প্ল্যান করা। আমরা মানুষরা কি ভাবছি, হয়তো যে ওখানে আন্দোলন হলো, কিন্তু না, সম্পূর্ণটাই হাইজ্যাক করা আন্দোলন। সেখানে কি হবে এবার আপনাদেরকে বলে দিই। নেপালে যে আন্দোলনটা হলো, সরকার কিন্তু যে মেন যারা টপ লেভেলে বসেছে তারা কিন্তু বেঁচে যাবে, কিন্তু মরবে সাধারণ জনগণ। তো নেপালে যেমন বাংলাদেশে কি হলো, বাংলাদেশে সরকার পালিয়ে গেল, তারপরে ওখানে সেনার কারফিউ হয়ে গেল, মানে সেনা পুরো দায়িত্ব নিয়ে নিল। এবার নেপালও সেম সিচুয়েশান হবে, আর এখন তাই হচ্ছে কি যে ওখানকার নেতা মন্ত্রীরা পালিয়ে গেল, এবার কি হবে যে না সেনারা ভালো, সেনারা তো কোনো কিছু করে না, এবার পুরোটাই কিন্তু কেন্দ্র বাহিনীর আন্ডারে হয়ে যাবে, পুরোটা সেনাবাহিনীর আন্ডারে হয়ে গেল। তারপরে এবার ওদের মতো করে ওরা সরকার বসাবে। যে চাকরি, আজকে একবার খোঁজ নিয়ে দেখুন বাংলাদেশে কতটি চাকরি হয়েছে, যে চাকরির জন্য আন্দোলন হলো, মারপিট হলো, কোটা বিরোধী হলো, কিন্তু সেখানে এখনো চাকরি নাই, সেখানে এখন অবধি প্রধানমন্ত্রী বসতে পারলো না তাদের মতন। কিন্তু কি হলো, একটা মানে পশ্চিমা বিশ্বের যে ইউনূস সরকার, সেগুলোই হয়ে গেল। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে, মানে পরের লাইভে। এখন একটু খাওয়া দাওয়া করতে হবে, তো দেখা হচ্ছে আপনাদের সাথে।